খুব তেহেরি খেতে ইচ্ছে করলো, কিন্তু বাসায় উপকরণ বলতে কিচ্ছু নেই। বাসায় যা আছে তা দিয়ে আজকে তেহেরি রান্না করব, চলো যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক অনেক বেশি ইচ্ছে করতেছে তেহেরি খাওয়ার জন্য। তো যাই হোক, এখন দুপুর 3টে বাজে, ভাত এখনও খাইনি। তো কি করব, তেহেরি যখন খেতে ইচ্ছে করলো, ফ্রিজে দেখি 1 কেজি থেকে অল্প একটু কম, ধরো আধা পোয়া কম হবে মাংস আছে। তো ওটা দিয়ে আমি হচ্ছে চিনি গুঁড়া চাউল দিয়ে তেহরি রান্না করতে যাচ্ছি। চলো, একদম খাঁটি সরিষার তেল দিয়ে। তো সরিষার তেল দিয়ে তেহরি রান্না করলে ওটার স্বাদ ঘ্রাণ অন্যরকম হয়। তোমরা যারা রান্না করেছো তারা তো সকলেই জানো, যাই হোক একটু বলে দিলাম। এখানে পুরোপুরি রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, যেটুকু আমি দিয়েছি জাস্ট অতটুকুই বলছি। প্রথমে পেঁয়াজ দিলাম, আর এখানে হলুদ, মরিচ, মশলার গুঁড়া, পেঁয়াজ রসুন, আদা বাটা সব দিয়ে 1 ঘন্টার জন্য হচ্ছে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটাকে। আর এভাবে সরিষার তেল দিয়ে যখন রান্না করবে এরকম কিন্তু উপরে ফেনা ফেনা উঠবে, তোমরা কিন্তু কেউ ভয় পাবে না, কারণ এটা স্বাভাবিক উঠে। যাই হোক, আমি কিন্তু সাথে দুটো আলু দিয়েছি, কারণ আলু ছাড়া আমার চলেই না। যাই হোক, এখানে হচ্ছে মাংসটাকে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চলে আসছি রান্না করার জন্য, মানে বাকিগুলো রেডি করতে করতে। তারপর আর আজকে রান্না করব আমি তেহেরির মশলা দিয়ে, মানে রাঁধুনির মশলা দিয়ে হচ্ছে আমি তেহেরিটা রান্না করব। কেন জানি না আমার ঝটপট রান্না করতে তেহেরির মশলা রাঁধুনি এটাই ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি একটা হচ্ছে ইয়া দিয়ে দিয়েছি, কি বলে, দধি দিয়ে দিয়েছি, মিষ্টি দধি, যেটা আমার বাসায় ছিল আমি ওটাই দিয়েছি। আর হচ্ছে দেখো আমার মাংসগুলো সিদ্ধ একদম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে উঠিয়ে নিয়ে নিলাম। তারপর হচ্ছে পোলাও চাউলটা দিয়ে ভালো করে একটু ভুনা ভুনা করে নিলাম, মানে একটু আগে চাউলটাকে ভাজি করে নিলাম। ফ্রাই করলে না একদম অন্যরকম একটা গ্রান বেরোয়, কি গ্রান, পুরো বাসাটা আমার সরিষার তেলের গ্রানে ভরে গেছে। আর তেহেরির যে একটা গ্রান বেরোয় ওটা তো আরও জোরে, কি বলবো, এখনই খেতে ইচ্ছে করছে, রান্নার মানে সহ্য হচ্ছে না। যাই হোক, এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, আমার অলমোস্ট কমপ্লিট ভুনা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি গরম পানিটা আগে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর গরম পানি দিয়ে আরেকটু লাড়াচাড়া করে হচ্ছে আমি মাংসটা ঢেলে দিচ্ছি, যে মাংসটা তুলে রেখেছিলাম ওটাই ঢেলে দিলাম। এখানে একটা কথা বলি, তোমরা যারা মানে আমার মতো একটু ঝাল কম খাও তারা কিন্তু ঝালটা একটু কম দিবে, অনেকে আছে অনেক বেশি ঝাল খায়। আমি কিন্তু শুধু দুটাই মরিচ দিয়েছি, আর এর আগেও কিন্তু কাঁচামরিচ দিয়েছি কিন্তু অল্প দিয়েছি। আর এখানে একটু ক্রিমি ক্রিমি ভাব হওয়ার জন্য আমি হচ্ছে পাউডারের দুধ দিয়ে দিয়েছি। পাউডারের দুধটা তোমরা চাইলে একটু গুলিয়ে নিতে পারো গরম পানিতে, আমি মানে তাড়াহুড়ো করে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো জাস্ট আমার বিরিয়ানি কালারটা দেখো, ওয়াও কি দারুণ, তাই না? একদম ঝরঝরা। তোমরা চাইলে আমার মতো বাসায় এভাবে খুব সহজে একদম রেডিমেড মশলা দিয়ে তোমরা বাসায় তেহেরি রান্না করতে পারো। আর তেহেরিতে কিন্তু অনেক বেশি গরু মাংস না হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, গরু মাংস কিন্তু অনেক বেশি, তোমরা দেখতেই পাচ্ছ অনেক গরু মাংস হয়েছে। আর ভাতটা এত সুন্দর ঝরঝরা হয়েছে কি বলবো, তোমরা মানে একবার যদি খাও মানে মুখে লেগে থাকবে, সত্যি কথা বলছি। এত পরিমাণ মজা হয়েছে, আমার আর তর সহ্য হচ্ছে না, আমি এখন খেয়ে বসলাম। তোমরা সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।